জাপানি মূল্য চাষ করে যায় যে দুই বছর ধরে ভান্ডারি মূল্য যারা হয় বালা লাভ। আশি নতি খাতি মাসের চার পাঁচ তারিখের ভিতর মূলও রুই ফেলাম পড়িব। ছ মাস গ্যারেন্টি, অর্থাৎ ছ মাসের মধ্যে হনা চাল হইতো না। ছ মাসের মধ্যে অনেক পনেরো হইতে বিশ কেজি পর্যন্ত ওজন করতে পারিবেন। ই নইল যে অনর বল রোদ নির্ভর বাগান উচল্লা আইব। বর্ষার যাইতে গেলে আইলি আশিনুর দশ পনেরো তারিখের ভিতর রুই ফেলে তাহলে খাতির চার পাঁচ তারিখের ভিতর যদি রুই ফেলে তারা তাহলে মূলও হইব তো বড়। ইয়ার পর হইলে বা বড় হইতো নো, গরম ভালো যখন চলে আইব বড় হইতো নো। এন্ড ভিতর অনর্থ কাজিবে করে কিন্তু লাভ বেশি। অনধর না জমি নিয়ে নেব সাত ঘন্টা, সাত ঘন্টা যে দূর মধ্যে যাই বিয়া দিতে নব্বই হাজার টাকা বেশি এলাই সাত ঘন্টা জমিন। এবং আমি টোটাল কাজ করছি ধরুন দুইখানি দুইখানি মেয়ে মধ্যে ধরুন ষাট সত্তর হাজার টাকা আমি দূর মধ্যে ভাঙ্গি বেচছেইও। আরও ধরুন পাঁচ হাজার মূল্য আমি উড়ছে বেশি পেলে রাখি দোয়ান বাড়া লই পাঁচপান্ন হাজার টাকা দুই দিনের লয় বাড়া মাইজভান্ডারের মধ্যে দুই দিনের বাড়া এলে আবার খরচ টরচ এনে টেনে ধরুন দুইখানির মধ্যে দুই লাখ এই দেড় লাখ টাকা যাইব, চার পাঁচ লাখ টাকা বেচ হইব।
দেড় লাখ টাকা খরচ পাঁচ লাখ টাকা
খরচ যাইব জি পাঁচ লাখ টাকা মতো বেচ হইব খরচ।
তো এন্ড হইলে না
এন্ডে মানে ফটিক ফরিদ বেশি অলদ সরতর অর্থাৎ সরতর
ওনারা সর্বোচ্চ হদ্দুর পর্যন্ত হয়।
সর্ব পনেরো বিশ কেজি লত হইব। নইলে অন সিজন অন যদি আশ্বিন মাসের ফার্স্টে রুই ফেলাইতে পারেন পনেরো যে বিশ কেজি লত ওজন করে ফেলাইতে পারবেন, কিন্তু বৃষ্টি লাই সবসময় আগে রুন না যায়। আশ্বিন মাসের লাস্ট এবং হাতি মাসের চার পাঁচ তারিখও রুইলি আটশো দশ কেজি পনেরো কেজি লত পাইতে পারবেন। ওই তো গই অনসন ইবে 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 ফাইতে পারবেন।